আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র 15 মিনিটে কিভাবে আমরা নাসি গোরেং ফ্রাইড রাইসটি বানাতে পারি। এটি খুবই জনপ্রিয় একটি ফ্রাইড রাইস, আমরা জানি ইন্দোনেশিয়া, মালয়েশিয়া গেলেই এই রাইসটা দেখি সচরাচর আমরা খেয়ে থাকি। তো চলুন তাহলে বানিয়ে নিই। খুবই অল্প উপকরণ লাগে। এই যে দেখুন চিকেন ছোট ছোট করে কাটা, পেঁয়াজ, রসুন কুচি আর হচ্ছে লাল যে মরিচটা সেটা লাগে, আর একটা মেইন ইনগ্রিডিয়েন্টস লাগে আর সেটা হচ্ছে শ্রিম্প পেস্ট। শ্রিম্প পেস্ট যদি না থাকে বা কারো যদি চিংড়ি অ্যালার্জি থাকে, এখানে আপনারা ফিশ সস ব্যবহার করতে পারেন। অনেকের সাথে ওয়েস্টার সসও ব্যবহার করে, তবে এখানে আমি খুব বেশি কিছু সস ব্যবহার করব না। আর এখানে রেখেছি চিনি। এখানে আমি কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করেছি, যদি এটা অল পারপাস সয়া সস বলে, তবে আপনারা চেষ্টা করবেন ডার্ক সয়া সস এবং লাইট সয়া সস মিক্সড করে বানানোর জন্য, এবং মেইনলি এটা সয়া সস বেসই রাইস, তো ডার্ক সয়া সস দিলে টেস্ট অনেক ভালো আসবে। এই যেখানে ফার্স্টে পাত্র গরম করে আমি রাইস ব্রেন অয়েল দিয়েছি, আপনারা এখানে চাইলে অলিভ অয়েলও ব্যবহার করতে পারেন। তারপর আমি হচ্ছে এখানে চিকেনটা দিয়ে দিয়েছি। চিকেন থেকে যে পানিটা ছাড়বে সেটাতেই মূলত সিদ্ধ হবে। এবং এখানে আমি একটু সয়া সস দিয়েছি। সয়া সস দিয়ে এই চিকেনটা চাইলে আপনি আগেও ম্যারিনেশন করে রাখতে পারেন, তবে আমি যেহেতু ওয়ান পটেই রান্না করব, খুব বেশি কিছু ঝামেলার মধ্যে যেতে চাচ্ছি না। আমি এখানে অল্প সল্ট দিয়েছিলাম, এই সল্টটা না দিলেও হবে। এবং যেহেতু সয়া সস এবং ফিশ সস অনেক বেশি সল্টি, সল্ট ইউজ করার ব্যাপারে খুবই সতর্কতা অবলম্বন করতে হবে। আমি এখানে পেঁয়াজ, রসুন এবং মরিচটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আগেও পেঁয়াজ, মরিচ, রসুনটাকে সটে করে নিতে পারেন। এবং আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু হাফ চা চামচ পরিমাণ চিনি। এই চিনিটা ক্যারামেলাইজড হয়ে চিকেনটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ হতে সহায়তা করবে। বাস মোটামুটি হয়ে গেলে আমরা দিয়ে দিব আমাদের যে রাইসটা ছিল, লেফট ওভার রাইস বা গরম ভাত, যে কোনো যেইটা আপনি পছন্দ করেন সেই রাইসটা এখানে দিয়ে খুব সুন্দর করে সটে করে নিতে হবে। একটু সটে করে নেওয়ার পরে আমি এখানে ফিশ সস দিয়ে দিব। আমার ফিশ সসের স্মেলটা খুবই ভালো লাগে, আপনারা চাইলে আর একটু কম বেশি করে নেবেন। তারপরে দিয়ে দিবেন হচ্ছে যে চিনিটা ছিল সেই চিনিটা, এবং এখানে দিয়ে দিচ্ছি আমি সয়া সস। এটা দিয়ে খুব ভালো করে নাড়তে হবে এবং নামানোর আগে আমি একটু বাটার দিয়েছিলাম টেস্ট এনহ্যান্সের জন্য। তারপর একটি পাত্রে রেখেছি। এবং আরেকটা যেটা জিনিস লাগবে খুবই মজার, সেটা হচ্ছে এই যে এগ পোস্ট। এগ পোস্ট আপনারা চাইলে একটা স্ক্রাম্বল করেও রাইসে দিতে পারেন। তাহলে আজকে এই পর্যন্ত।